আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরু করছি আর একটা নতুন ব্লগ ভিডিও। আজকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাক ও ডাটা শাক মিক্সার করে রান্না করব। দেখতে থাকো, হয়তো বা ভালো লেগে যেতে পারে। কেমন আছো তোমরা সবাই? আমি Hira. তো আজকের ভিডিওটা কিছু কথা বলি তোমাদের সাথে। আমাদের কিছু আপু ভাইয়া যারাই আছি, ভিডিও শুরুতেই বলি, পরে অনেকে শোনে না মনে হয়, জানি না। আমি তো অবশ্যই পুরোটাই শোনার চেষ্টা করি, ইনশাআল্লাহ শুনবো, দেখবো। ভিডিও শুরু থেকেই বলে যে ফার্স্ট হয়ে গেছি, মানে 2-1 সেকেন্ড দেখতে না দেখতেই ফার্স্ট হয়ে যাও। এত ফার্স্ট হওয়ার দরকার নাই, একটা ভিডিও পুরোটা না দেখেই ফার্স্ট হওয়ার কোনো দরকার নাই। সুন্দর মতো ভিডিওটা দেখো, আমরাও ভিডিও ফার্স্টে যাই যারটা যখন পারি, কিন্তু ফার্স্ট বলি না, আগে ভিডিওটা দেখি তারপর ভিডিও রিলেটিভ কথা বলি। ওই যারা ভিডিও রিলেটিভ কোনো কথা বলতে চায় না, আমার মনে হয় তারাই আইসা ঠাস করে ফার্স্ট বলতে পারে, কিন্তু ফার্স্ট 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 এগুলি বলার কোনো দরকার নেই। যদি ভিডিও দেখা শেষ হইলে বা মাঝে পথেও বলে তাও ভালো, কিন্তু ভিডিওর দেখা শেষ না হইতেই ফার্স্ট কর বুঝি না। আমি তো বলি না এরকম ভিডিও না দেখেই যাই ফার্স্ট। আর যাই হোক, সবাই ভিডিও দেখো, যতটুকু জানি বুঝি, কারণ ভিডিও না দেখলে তো আর ওয়াচ টাইম আমি পাইতাম না। অনেকে বলে ওয়াচ টাইম নাকি পায় না। আমি আজকে বড় চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করব। কালকে রান্না করছি, এটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, এত মজা হয়েছে যা বলার মতো না, আলহামদুলিল্লাহ। তো ভিডিও কেউ অনেকে বলে টেনে টেনে দেখবেন না, লাইক দেবেন, কমেন্ট করবেন, আমি এগুলি কিছুই বলি না, এটা যার যার ব্যক্তিগত বিষয়। লাইক কমেন্ট যার ভালো লাগবে সে দেবে, আর যার ভালো না লাগবে সে দেবে না। আমি জানি আমি যাকে সাপোর্ট করি সে আমাকে সাপোর্ট করবে, এতটুকুই আমি জানি, কারণ এটা আমার প্রাপ্য, আর সেও আমার কাছে এটা প্রাপ্য, সেও আমার কাছে পায়, আমিও তার কাছে পাই। আমি যতটুকু জানি যতটুকু বুঝি। আর আমি যেহেতু তোমার কাছে টাইম চাই নিতে আসি তোমার কাছ থেকে, আমি কেন তোমাকে টাইম দেব না? আমি এতটুকু বুঝি ভাই, আমি সরল সোজা মানুষ, যতদূর বুঝি অতটুকু বললাম। জানি না ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমার চিংড়ি মাছটা কিন্তু কষানো শেষ। এখন আমি শাক দেওয়ার পালা, আর দেখতে থাকো আমার এই চিংড়ি মাছের শাক দিয়ে রান্নাটা কেমন হয়েছে। প্রথম ভাবছিলাম যে শাক দেব না, শুধু বোনা করব। তারপর আবার ভাবলাম যে শাক যে দেব না, চিংড়ি মাছ তো অল্প, বড় হোক অল্প, বেশি না, যার জন্য আমি আবার একটু শাক দিলাম। আর শাকটা দেওয়াতে বেশি টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। এত ভালো লাগছে শাকটা। খালাম্মাই তো আমার না দেখাই খাইছে। আমার খালাম্মাই রান্না করতেছে, ঠান ঠুন শব্দ হচ্ছে। এই হইল অবস্থা। সুখ খালাস, সুখ খালাস, এই হইল অবস্থা। রান্না বান্না চলতে আছে। আমার খালাম্মা বাসায় অসুস্থ, সবাই খালাম্মার জন্য অনেক বেশি দোয়া করবা, আর আমিও তোমাদের জন্য। উফ উফ, বয়স দিতে আসি, খালাম্মায় দুষ্টামি করতেছে, কি করব, কিছু করার নাই। যাই হোক, তো দেখতে থাকো আমার রান্নাটা কেমন হয়। তোমাদের রান্না অনেক সুন্দর সুন্দর রান্না করো, আর আমিও রান্না করি। কেমন হয় আমার রান্না, কেমন হয় আমার রেসিপিগুলি চাইলে কমেন্ট করে জানাতে পারো, ইচ্ছা তোমাদের। আজকে একটু শব্দ হবে, প্লিজ কেউ মাইন্ড করো না, আর মাইন্ড করার কিছু নাই। এরকম সমস্যা কম বেশি সবারই হতে পারে। আমার খালাম্মা এতটা বুঝতেছে না, সে শব্দ করতেছে, অসুস্থ তো বাসায় আছে আর কি। তো শাকটা রান্না করে নিচ্ছি, সাথেই থাকো, হয়তো বা ভালো লেগে যেতে পারে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আমি বলতে চাই না, কেন মুখে আসে জানি না তো, মুখে কেন আসিস। ওহো খালাম্মা শব্দ করো না, বাংলা বাংলা। যাই হোক, খালাম্মার সাথে দুষ্টামি করতেছি। তাই তোমরা দেখে নিও ভিডিওটা, হয়তো বা ভালো লাগবে। আজকে কথাগুলি আমার এলোমেলো হয়ে যাচ্ছে, খালাম্মার সাথে আছি যার জন্য। আন্টি আফা, এই যে আন্টি আফার টাহাটাহি শোনো, আন্টি আফার টাহাটাহি। যাই হোক, আমার শাকটা মোটামুটি কষানো হইতে আছে। ভিডিওটা বেশি একটা বাড়াবো না। তো তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আমার জন্য দোয়া করবা, দেশের জন্য দোয়া করবা, আমরাও দেশের জন্য দোয়া করব, দেশ ও সবার জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখো কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফিজ।